বোর্ড চ্যালেঞ্জ আবেদন কিভাবে করবে দেখে নাও। বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার জন্য তোমাদের অবশ্যই টেলিটক সিম ব্যবহার করতে হবে। যদি তোমাদের টেলিটক সিম না থাকে সেক্ষেত্রে তোমরা অন্য কারো থেকে সহায়তা নিয়েও তা করতে পারো, অথবা নিকটবর্তী কোনো কম্পিউটার দোকানে যেখানে বোর্ড চ্যালেঞ্জের আবেদনের কাজ করা হয় এমন বিশ্বস্ত ভালো কোনো দোকানে গিয়ে তোমরা এই কাজটি সহজে সারতে পারো। বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার জন্য তোমাদের দুটি SMS পাঠাতে হবে। গত বছরের বোর্ড চ্যালেঞ্জের নোটিশের লক্ষ্যগুলো আমরা দেখতে পাই, যে কোনো টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে RSC লিখে একটা স্পেস দিয়ে ঢাকা লিখে এবার একটা স্পেস দিয়ে রোল নম্বরটা লিখতে হবে। রোল নম্বর লেখার পর একটা স্পেস দিয়ে সাবজেক্ট কোডটি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। SMS আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন নাম্বার প্রদান করা হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে আবার RSC লিখে একটা স্পেস দিয়ে ES লিখে আবার একটা স্পেস দিয়ে যে পিন নাম্বারটি পাঠিয়েছে সে পিন নাম্বারটি দিয়ে স্পেস দিয়ে একটা যে কোনো অপারেটরের একটা মোবাইল নাম্বার অর্থাৎ তোমার নিজের মোবাইল নাম্বারটি এখানে লিখে আবার পুনরায় 16222 নাম্বারে সেন্ড করতে হবে। অর্থাৎ RSC space বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস রোল নাম্বার স্পেস নির্দিষ্ট সাবজেক্ট কোড, এরপর পাঠিয়ে দিতে হবে 16222 নম্বরে। উদাহরণস্বরূপ RSC space DHA space roll number space subject code send to 16222। তাহলে পিত্তি একটি ফিডব্যাক মেসেজ আসবে, সেখানে একটি পিন নাম্বার থাকবে এবং কত টাকা কাটা হবে তা উল্লেখ থাকবে। সে পিন নাম্বারটি নিয়ে দ্বিতীয় একটি SMS পাঠাতে হবে, সেটি হবে RSC space ES space pin number, যেটি আপনার মোবাইল নাম্বারে পাঠানো হয়েছে সে পিন নাম্বারটি স্পেস আপনার মোবাইল নাম্বারটি, এরপর পুনরায় পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। উদাহরণস্বরূপ RSC space ES space প্রদত্ত পিন নাম্বারটি স্পেস আপনার মোবাইল নাম্বারটি এবং সেন্ড টু 16222। তো এভাবে করে খুব সহজেই আপনারা যে কোনো টেলিটক নাম্বার থেকে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালোবাসা নিরন্তর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।